আলাইকুম। তো আমি আপনাদের সামনে আজকে যে দোয়াটা শেয়ার করব, তো আমাদেরকে দৈনিক দোয়াগুলো অনেক প্রয়োজন হয়, সেজন্য আমি আপনাদের সাথে দোয়াটা শেয়ার করতেছি। দোয়াটা হচ্ছে, প্রথম পর্ব হচ্ছে বিছানা শুয়ে পর্ব, এটা আমি আমার ইউটিউবে আছে, তো আমি দ্বিতীয় পার্টটা দিব, ঠিক আছে। দ্বিতীয় পার্ট, দ্বিতীয় দোয়াটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা বিছানা শুয়ে পড়ার পরে দোয়াটা পড়বেন, কারণ ঘুমাতে গেলে অনেক শয়তানে আমাদেরকে অনেক ডিস্টার্ব করে। ঘুম হচ্ছে একটা মরণ জীব, আমাদের আল্লাহ তাআলা ঘুমের মাধ্যমে মরণ হতে পারে। তো যা হোক, আপনাদের সাথে দোয়াটা শেয়ার করলাম, আপনারা দোয়াটা পড়বেন বেশি বেশি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো তৃতীয় দোয়াটার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।